চলন্ত ট্রেনে শ্লীলতাহানির অভিযোগ। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরু গুয়াহাটি এক্সপ্রেসে। এক ছাত্রী তার মায়ের সঙ্গে এস সেভেন কোচে সফর করছিলেন। অভিযোগ, ট্রেনটি কিষানগঞ্জ ছাড়ার পরই কামরা তিন যুবক ছাত্রীটির সঙ্গে অশালীন আচরণ করে। তারা জোর করে মোবাইলে মেয়েটির ছবিও তোলে বলে অভিযোগ। ছাত্রী ট্রেনের নিরাপত্তারক্ষীকে ঘটনাটি জানালে নিরাপত্তারক্ষী বিমান মণ্ডল নামে এক যুবককে আটক করে। তার মোবাইল পরীক্ষা করে মেয়েটির ছবিও পাওয়া যায়। ট্রেনটি সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ মালদা স্টেশনে পৌঁছলে ওই ছাত্রী মালদা জিআরপিতে লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগের ভিত্তিতে বিমান মণ্ডল, প্রতাপ মণ্ডল এবং দেবাশিস ঘোষ নামে তিন যুবককে গ্রেফতার করে জিআরপি। জমি নিয়ে শরিকি বিবাদের জেরে দুই ব্যক্তির মৃত্যু, আহত পাঁচ। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের ইসলামপুরের কাছে গাটিয়াতোল গ্রামে। কাল রাতে দুই পরিবারের সদস্যরা ধারালো অস্ত্র দিয়ে পরস্পরের ওপর হামলা চালায় বলে অভিযোগ। সংঘর্ষে গুরুতর আহত হন সাইদুল রহমান ও শৈবুল আহমেদ নামে দুই ব্যক্তি। ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় সাইদুল রহমানের। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে মারা যান সৈবুল আহমেদ। মূল অভিযুক্ত ইউসুফ আলী সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ।
পুকুর বোঝাতে গিয়ে বেরিয়ে পড়ল শাসক দলের কোন্দল। তৃণমূল বিধায়ককে বন্দুক দেখিয়ে হুমকি দেওয়ার অভিযোগ। ঘটনাস্থল হাওড়ার শিবপুর। গন্ডগোলের সূত্রপাত আটচল্লিশ নম্বর ওয়ার্ডের হাটপুকুরে আঠারো কাঠা পুকুর ভরাটকে ঘিরে। প্রমোটিংয়ের জন্য পুকুরটি ভরাটের প্রতিবাদে সরব হন শিবপুরের তৃণমূল বিধায়ক জটু লাহিড়ী। তার দাবি, হাওড়া পুরসভার মেয়র, হাওড়ার পুলিশ কমিশনার, জগাছা থানা, এমনকি বিভিন্ন সরকারি দপ্তরে অভিযোগও জানিয়েছেন। ধর্নায় বসার হুঁশিয়ারিও দেন, কিন্তু পুকুর ভরাট বন্ধ হয়নি। বিধায়কের অভিযোগ, প্রতিবাদ করায় তাঁর দপ্তরে ঢুকে বন্দুক দেখিয়ে প্রাণনাশের হুমকি দেয় রঞ্জিত পাল নামে স্থানীয় এক দুষ্কৃতী। এই ঘটনাকে কেন্দ্র করেই প্রকাশ্যে এসে পড়েছে শাসক দলের কাজিয়া। নাম না করে বিধায়ক নিশানা করেছেন সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা মেয়র পারিষদ। অভিযোগ উড়িয়ে দিয়েছেন মেয়র পারিষদ। পুকুর ভরাট ও বিধায়ককে হুমকি দেওয়ার প্রতিবাদে রবিবার শিবপুরে মিছিল করেন বিধায়ক অনুগামীরা। তাৎপর্যপূর্ণভাবে মিছিলে পা মেলান মন্ত্রী তথা হাওড়ার জেলা তৃণমূলের সভাপতি অরূপ রায়। ঘটনার সঙ্গে দলের কারো যোগ থাকলে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি। শনিবার মিছিলের পর পুকুর পাড়ে গজিয়ে ওঠা প্রমোটারের অস্থায়ী অফিসঘর ভেঙে দেয় বিধায়ক অনুগামীরা। পুকুর ভরাটের কাজ বন্ধ না হলে আরও বড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনায় জেলা তৃণমূল নেতৃত্বের অস্বস্তি বাড়ল বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ।
Whole heap of rum there. Big up the teammate them. We are gonna sort it out. India can't test this a team. Freestyle.
পার্থে এ যেন এক টুকরো বার্বাডোস। সোয়ান নদীর তীরের ক্যাকোফোনি হঠাৎই যেন চাপা পড়ে গেল ক্যালিপসোর মাদকতায়। ক্রিকেট বিয়ার ক্যালিপসো ভারতের বিরুদ্ধে ছ তারিখ খেলতে নামার আগে শেষ রবিবার এভাবেই পার্থে মাতলেন ক্যারিবিয়ান সমর্থকরা।
উৎসব যেন আহ্লাদে আটখানা হল পুরো ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিমের উপস্থিতিতে। গেইল, রাসেল, সামিদের কাছে পেয়ে ভক্তকুলের আকুতি, একটা সেলফি চাই। সমর্থকদের হাতে হাত মেলালেন গেইলরা। শুধু তাই নয়, ভারত ম্যাচের আগে সমর্থকদের উপরি পাওনা গেইল রাসেলদের গান।
Team in the case. Chris Gayle and Russell on the stage. Talk much more because the case. We just need some Jamaican food and your
অনুষ্ঠানে ছিলেন প্রাক্তন ক্যারিবিয়ান পেসার কার্টলে অ্যামব্রোজো।